কোলের মধ্যে কি ভাই ভাই ইনস্ট্যান্ট গিজার নিয়ে আসছি কাপা কাপি দিন শেষ ভাই এক সেকেন্ডে গরম পানি এক সেকেন্ডে গরম পানি এক সেকেন্ডে গরম পানি ভাই ইনস্ট্যান্ট গিজার ইনস্ট্যান্ট গিজার নিয়ে আসছি ভাই যেন তার উপর আর না গোব্রোস থাইল্যান্ডের ভাই তারপর এই যে প্যানাসোনিক আছে প্যানাসোনিক প্যানাসোনিকের দুইটা মডেল আছে যেটা মেড ইন মালয়েশিয়া ভাই আচ্ছা

এই লাইনটা হ্যাঁ এই লাইনটা আচ্ছা আচ্ছা ঠিক আছে একবারে সাথে সাথে ইনস্ট্যান্ট গরম পানি যারা যাচ্ছেন তাদের জন্য হচ্ছে এইগুলা একবারে কমপ্রাইজের মধ্যে পেয়ে যাবেন যাবে সাথে সাথেই গরম পানি হ্যাঁ সারা সাথে সাথেই গরম পানি ডিজিটাল ডিসপ্লে আছে এখানে আবার পাওয়ার আপ অফন সবকিছুই কিন্তু করতে পারবেন লুকসটাও কিন্তু খুবই চমৎকার ইনস্ট্যান্ট একটা গিজার যারা খুঁজতেছেন ছাড়ার সাথে সাথে গরম পানি পেয়ে যাবেন এগুলা লাগালে ভাই এগুলা লাগালে তাও আজকে ব্র্যান্ডের প্রোডাক্ট নিআছি যাতে মা-বন্দের দুঃখ কষ্টের দিন শেষ অনেকে আছে কি করে ভাই জানেন এগুলা দান দিয়ে একটু কিনবে তার থেকে 2250 টাকায় দিয়ে একটা কল নিয়ে যায় কল নিয়ে আথিং করে পানি পানি ঝিঝির করে ধরতে পারে না অনেক সময় বিদ্যুৎ বিল বেশি আছে তাদের জন্য কথা চিন্তা করে আজকে যে জিনিস নিআছি বিদ্যুৎ বিল কম আসবে নয় নয়টা সেভতেছে ফ্যামিলিয়ে শুরু করা

তারপর হিটার ইউনিট আছে পলিমাইট করা অন অফ সুইচ আছে বিল্ট ইন আর্থ লিকেজ মানে এইটার মধ্যে কোনো লিকেজ কিন্তু কোনো কিছুই হবে না লিকেজ হওয়ার সম্ভাবনা নাই অনেক গিজারে কি হয় ভাই শ্যালো জমে থাকার একটা ভয় থাকে এইগুলোর মধ্যে কোনোদিন শ্যালো জমবে না ভাই আচ্ছা তাহলে এইটা হচ্ছে ইনস্ট্যান্ট একটা গিজার এইটার পানির কত লিটার এটার কোনো লিমিটেশন আছে না আনলিমিটেড সেকেন্ড এর মধ্যে আনলিমিটেড গরম পানি নিতে পারবেন ট্যাপ সাললি গরম পানি ভাই ট্যাপ সারলি ট্যাপ সারলি গরম পানি আমার পানি ট্যাঙ্কিতে যত পানি আছে আমি চাইলে এটার মধ্যে সব পানি গরম বের সব পানি গরম বের করতে পারবেন ভাই এক বিনিটো আপনার ওয়েট করতে হবে না সেকেন্ডের মধ্যেই গরম পানি চলে আসবে আচ্ছা এইটার মধ্যে কি কি অপশন আছে এর মধ্যে হচ্ছে পানির টেম্পারেচারটা বাড়াতে কমাতে পারবেন এই সুইচটা দিলে পানিটা নিতে পারবেন চাপ দিলেই গরম পানিটা পড়বে আচ্ছা ডি স্টেট অপশন আছে এই যে দেখেন যদি ব্লেন্ডারে ভাই যেরকম অটো সার্কিট ভাবে ইয়ার পরে জানা কাটআউট পরে জানা এর মধ্যে এই যে কাটআউট সিস্টেম আছে এটা পরে যাবে এটা আবার চাপ দিয়ে দিলে আবার অটোমেটিক্যালি অন হয়ে যাবে ভাই ওকে ওকে ঠিক আছে আর এটা ওয়াটটা কত সেটাও কিন্তু আপনারা এখানে লেখা থাকবে একবারে এই যে দেখেন সবকিছু কিন্তু এখানে লেখাই আছে ভাই 350 ওয়াট